হয়তো শামে যাব, দেখা যাক ওখানে গিয়ে কিছু জায়গা জমি কেনা যায় কিনা।
কাজী মুফতি ইব্রাহিম বাংলাদেশ ছেড়ে চলে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলাম মেসেজ শাইখ টিভি। এবার কাজী মুফতি ইব্রাহিম কি বলল? উনি বাংলাদেশ ছেড়ে চলে যাবে কেন? ওনার কি সমস্যা হয়েছে যে উনি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে? আসলে এর কারণ কি? উনি কেন এমন কথা বলল মিডিয়ার মধ্যে এসে যে উনি বাংলাদেশ ছেড়ে চলে যাবে? শেখ হাসিনা মানুষদের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, সেই জন্য উনি বাংলাদেশ ছেড়ে চলে গেছে। ওনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছে বাংলাদেশ মানুষ। কিন্তু কাজী মুফতি ইব্রাহিমের কি হয়েছে? উনি বলছে যে উনিও বাংলাদেশ ছেড়ে চলে যাবে, আর উনি কোথাও যাবে সেটাও বলে দিচ্ছে। আসুন উনি কি বলেছে, কেন উনি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে, আসুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখি। আর কাজী মুফতি ইব্রাহিম কেন চলে যাচ্ছে, কাজী মুফতি ইব্রাহিমের মুখ থেকে আমরা শুনি।
পারলে শামের কোনো একটা অঞ্চলে এক খণ্ড জমি কেনার চেষ্টা করা উচিত। আমরা হয়তো শামে যাব, দেখা যাক ওখানে গিয়ে কিছু জায়গা জমি কেনা যায় কিনা। অনেকেই আমি দেখেছি আরব বিশ্বের অনেক মানুষ, মক্কা মদিনার লোকেরাও গিয়ে এখন ফিলিস্তিনের আশপাশে, শামের আশপাশে জায়গা জমি কিনতেছেন এবং ব্যবসা বাণিজ্যের চিন্তা করতেছেন। সামনে তো এটা বিশ্ব রাজধানী হয়ে যাবে। যারা টাকা পয়সার লোভী তাদের জন্য এখানে বহু টাকা পয়সার ব্যবস্থা হবে সামনে। এই জন্য ভাই বলছি, এই জন্যই এখন বাঙালিতে আলহামদুলিল্লাহ শামে, লেবাননে লক্ষ এক লক্ষের মতো আছে বাঙালি। লেবানন তো শাম, তা শামে পারলে যাবেন, শামে পারলে জর্ডানে কিছু জমি কিনেন, লেবাননে কিনেন, বা ইরাকের যে অংশটা শামের বা তুরস্কের যে অংশটা শামের, পারলে এক চিলতে জমি কিনেন। ভাই আমার নামেও যদি পারেন কেউ এক টুকরো কিনে ভাই আমার জানা দিয়ে না, আমি এখান থেকে পয়সার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আমি যদি একটা ডাক দিই যে ভাই ইনশাল্লাহ শামে আহ জমি কেনা বেচা হচ্ছে, একটা কোম্পানি যদি আপনারা কেউ করতে পারেন, আমি এটা মার্কেটিং করব ভাই, এটা ইমানের জন্য করব, এটা ইবাদত হিসাবে করব, আমি মার্কেটিং এ নামবো ইনশাল্লাহ। শামের জন্য, পুরো শামের জন্য হলো সুসংবাদ, কারণ রহমানের ফেরেশতারা তাদের ডানা বিস্তার করে আছে শামের ওপর। সুবহানাল্লাহ। এই শাম দেশ হলো আল্লাহর একেবারে খাঁটি প্রিয়, একবারে স্পেশাল পবিত্র ভূমি গোটা বিশ্বের বুকে। এই অঞ্চলটি অত্যন্ত বরকতময়। তো আজকে যে সিরিয়ার যে বিজয়টি হয়েছে, এটা মূলত বাংলাদেশেরও বিজয়। বাংলাদেশের ফেসিবাদ যেভাবে বিদায় হয়েছে, বাংলাদেশি স্টাইলেই সিরিয়ার ফেসিবাদও দূর হয়েছে, পালিয়ে গেছে। এটা বাংলাদেশি স্টাইল।
তো শাম এটা সারা বিশ্বের বুকে আল্লাহ তাআলার প্রিয় পবিত্র ভূমি, বরকতময় ভূমি। আল্লাহর ফেরেশতারা এই শামের উপরে সবসময় ডানা বিস্তার করে থাকেন। তো এই শাম কেন্দ্রিক আগামী বিশ্ব শাসন হবে মুলকে শাম। শামের যে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মসজিদটি আছে, এটা হবে রাজধানী ইমাম মাহদি আলাইহিস সালামের, এবং এটা হবে রাজধানী হযরত ঈসা আলাইহিস সালামের। তখনকার গোটা পৃথিবী এই বাইতুল মুকাদ্দাস থেকেই আহ শাসিত হবে, নিয়ন্ত্রিত হবে। আহ আল্লাহ তাআলার যেই রাজ খেলাফত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের স্টাইলে নবুয়ত পদ্ধতির যে খেলাফা, সর্বশেষ খেলাফা, রহমত বরকতে ভরা যে খেলাফত, সেটা এখান থেকেই পরিচালিত হবে। এই জন্যই সূরা বনী ইসরাইলের একেবারে প্রথম আয়াতেই আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন এটার, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। আল্লাহ তাআলা তার নবীকে সফর করিয়েছেন নৈশ সফরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যেন এই উম্মতের সূচনাটা হয়েছে মসজিদে হারামে ইসলামের প্রথম যুগে, এবং ইসলামের শেষ যুগটা অতিবাহিত হবে এই মসজিদে আকসার মধ্যে, এই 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 কেন্দ্রিক, এই অঞ্চল কেন্দ্রিক ইসলামের শৌর্য বীর্য, এর বিশ্ব শাসন, গোটা পৃথিবীর শাসন এখান থেকে হবে। সেটাই যেন এই আয়াতের মধ্যে সূরা বনী ইসরাইলের একেবারে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ ইঙ্গিত দিলেন। আচ্ছা, তো এখানে আজকে আমি কয়েকটি হাদিস নিয়ে আসছি। প্রথম হাদিসটি আহ হলো আহলুশ শামে সাউতুল্লাহি ফিল আরদ, শামবাসীরা অর্থাৎ যে এই যে কয়টা দেশ, ফিলিস্তিন, জর্ডান, লেবানন, সর্বশক্তিমান আল্লাহ তাআলার বেত, কঠিন জিনিস, এগুলো দিয়ে এদেরকে দিয়ে আল্লাহ বেতাবেন, বেত্রাঘাত করবেন। ইয়ান্তাকিমু বিহিম মিম্মান ইয়াশা, তাদেরকে দিয়ে, তাদের দ্বারাই আল্লাহ যার থেকে প্রতিশোধ নিতে চান প্রতিশোধ নেবেন। কাইফা ইয়াশা, যেভাবে চান। পরিকল্পনা আকাশে হবে, জমিনের কোনো পরিকল্পনা না, আকাশের পরিকল্পনা। শামবাসী অর্থাৎ ফিলিস্তিনবাসী, জর্ডান, লেবানন, সিরিয়া, ইরাকের অংশ বিশেষ, কুর্দিস্তানের অংশ বিশেষ, তুরস্কের অংশ বিশেষ, এই পুরো অঞ্চলের অধিবাসীদেরকে দিয়ে আল্লাহ মার খাওয়াবেন গোটা পৃথিবীর যাদের থেকে তিনি মার খাওয়াতে চান। এখন এখন ইসরায়েলিরা মার খাচ্ছে, তাদের অবস্থা এখন একেবারে করুণ। ওদের রাষ্ট্র ভেঙে যাওয়ার উপক্রম, ভেঙে যাবেও, মার খাচ্ছে। মারটা আমরা বাহ্যিক দেখছি যে ফিলিস্তিনিরা দিচ্ছে, আসলে আল্লাহ দিচ্ছেন মারটা। এই মারের পিছনে মূল শক্তি এবং পরিকল্পনা আল্লাহ তাআলার, উনি মার খাওয়াচ্ছেন। যতই ওনার যারা বান্দাবান্দি, ওনার যারা সোলজার, তাদের অস্ত্র যতই দুর্বল থাকুক, ওনার নির্দেশে দুর্বলটাই বিরাট শক্তিধর উইপন্সে পরিণত হয়, অস্ত্রে পরিণত হয়। সেটা আকাশ থেকে নিয়ন্ত্রিত। ছোট কথা না, এটা বিশাল একটা বিষয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন শাইখ টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করে রাখেন সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।